নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় সুদর্শন চক্র। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনাদের শ্রীচরণ কমলে আমার শতকোটি প্রণাম। আজ কোনো প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করব না, আজ আস্বাদন করব পতিত পাবন জগন্নাথ দেবের অপূর্ব কৃপা প্রসঙ্গ নিয়ে একটি বাস্তব ঘটনা। সে বেশ কয়েক বৎসর আগেকার কথা। শিয়ালদা থেকে রানাঘাট লোকাল ট্রেন ছেড়েছে। দমদম হতে এক মধ্যবয়সী মহিলা ট্রেনে উঠলেন। বসবার জায়গাও পেলেন কম্পার্টমেন্টের শেষের দিকে। নৈহাটি স্টেশন আসতেই ট্রেন প্রায় ফাঁকা হয়ে গেল। দেখতে পেলেন কম্পার্টমেন্টের অপর প্রান্তে একটি 25-26 বছরের মেয়ে অপূর্ব এক সেট জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন চক্রের বিগ্রহ নিয়ে বসে আছে। ট্রেন ফাঁকা প্রায়, মেয়েটির পাশের সিটগুলোও ফাঁকা। মহিলা উঠে গেলেন, মেয়েটির পাশে যেয়ে বসলেন। কম্পার্টমেন্টের যাত্রীদের দৃষ্টি মেয়েটির কোলের উপরে রাখা জগন্নাথ দেবের বিগ্রহগুলোর দিকে। বাহ, কি সুন্দর বিগ্রহ! কোথা থেকে আনলে মা? কোথায় যাবে তুমি? মহিলাটি জিজ্ঞাসা করলেন মেয়েটিকে। আমার দিদি পুরী গিয়েছিল, আমি দিদির বাড়ি গিয়েছিলাম বেড়াতে। দিদি বলল পুরী থেকে এনেছি, তুই নিয়ে যা, তাই বাড়ি নিয়ে যাচ্ছি রানাঘাট। খুব ভালো, যাও মা, জগন্নাথ দেবের সেবা করো। জগন্নাথ দেবের ইচ্ছে হয়েছে তোমার সেবা নেবে। না না, সেবা টেবা করার মতো কেউ নেই। যেন একটু বিরক্ত হয়েই বলল মেয়েটি। দিদি দিল তাই নিয়ে যাচ্ছি, তখন সেবা টেবার কথা ভাবিনি কিছু। কে করবে সেবা?
ট্রেন চলছে, স্টেশনের পর স্টেশন পার হয়ে রানাঘাটে ট্রেন ঢুকলো। রানাঘাট লোকাল ট্রেন আর যাবে না, সব যাত্রীরা নেমে যাচ্ছে। মহিলাটিও নামলেন, নামলেন জগন্নাথ নিয়ে মেয়েটিও। বিগ্রহগুলো এত সুন্দর, এত অপূর্ব যেন চোখ ফেরানো যায় না। শেষবারের মতো দেখে নেই ভেবে বিগ্রহের দিকে তাকালেন মহিলাটি। আপনিই সেবা করুন না, নিয়ে যান তো, বলেই বিগ্রহের সেট, অর্থাৎ একটি কাঠের পাটাতনের উপর চারটি বিগ্রহ, যা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। মেয়েটি মহিলাটির কোলে তুলে দিয়ে খুব দ্রুত কোথায় চলে গেল, যেন হাওয়ায় মিশে গেল। ঘটনাটি এত দ্রুত ঘটল, মহিলাটিও হকচকিয়ে গেলেন। কি করা যাবে এরপর? তিনি একটি রিক্সা নিয়ে নিজের বাড়ি কুমারসাটপুর গ্রামের পথ ধরলেন। মনে আনন্দ হচ্ছে আশ্চর্যজনকভাবে বিগ্রহ প্রাপ্তিতে। মেয়েটির কি নাম, বাড়ি কোথায়, কিছুই তো শোনা হলো না। খুব আক্ষেপ হচ্ছিল, কি আর করা যাবে। এবার আমি বলবো আপনাদের কাছে। গল্পটি শুনলেন তো? গল্পের মতো লাগলেও ঘটনাটি সত্যি। এই মহিলাটি হলেন আমার মা, শ্রীমতী ননী ভট্টাচার্য। বাবার নাম ইন্দ্রভূষণ ভট্টাচার্য, এখন তিনি স্বর্গীয়। তখন তিনি বেঁচে ছিলেন। আমরা তিন ভাই বোন, আদিবাড়ি রানাঘাট। বোনেরা এখন বিবাহের পর যে যার শ্বশুরবাড়ি, সে কথা থাক। আমার বাবা এবং কাকা দুজনের আলাদা সংসার। কাকা রেল কর্মচারী ছিলেন, তখনকার দিনের বিখ্যাত সমাজসেবী। আশেপাশের 10 গ্রামের লোক কাকার সমাজসেবার কারণে চিনতেন। নাম সরল ভট্টাচার্য। আমার ঠাকুরদার নাম স্বর্গীয় অক্ষয় ভট্টাচার্য। রূপশ্রী ক্যাম্পের স্কুলে শিক্ষকতা ও হোমিওপ্যাথি ডাক্তারি করতেন। আমি জ্ঞানত দেখিনি তাকে। তার ডাক্তারি চেম্বারের টেবিল, চেয়ার, হোমিওপ্যাথি ঔষধ রাখার বাক্স আমার কাছে এখনও আছে ঠাকুরদার স্মৃতি চিহ্নরূপে। এবার পূর্ব প্রসঙ্গে আসি।
আমাদের বাড়িতে পূর্ববঙ্গে সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধা বিনোদের সেবা, যা ঠাকুরদা ঠাকুরমা পূর্ববঙ্গ থেকে বুকে করে নিয়ে এসেছিলেন এদেশে। বাবার তখন প্রায় 8-10 বছর, কাকার 4-5 বছর বয়স, যা শুনেছি। পিসিমা ছিলেন দুজন, জ্যাঠামশাইও ছিলেন, অর্থাৎ সপরিবারে এসেছিলেন ঠাকুরদা এবং কুমারসাটপুর গ্রামে এসে বসবাস শুরু করেছিলেন। সেই রাধা বিনোদের পাশে স্থান হলো জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন চক্রের। রথ হতো না, কে করবে রথ? রথ হতো আমার ভিক্ষামার বাড়িতে। সবাই নিশ্চয়ই জানেন, যখন ব্রাহ্মণদের পৈতা বা উপনয়ন হয় তখন একজনকে ভিক্ষামা ডাকতে হয়। ভিক্ষামায়ের একটি পুত্র ছিলেন, তিনি ব্যারিস্টার, নাম শ্রী জগদীশ মজুমদার। তাদের বাড়ি রথ হতো, বিশাল রথ। আমার ভিক্ষামা থাকতেন গ্রামের বাড়িতে, তার ছেলে অর্থাৎ আমার সেই দাদা থাকতেন কলকাতার বরাহনগর পাটবাড়ির নিকটে। আমি একবার মাত্র গিয়েছিলাম। সে যাই হোক, রথের মেলা বসত গ্রামের প্রাইমারি স্কুলের মাঠে, বেশ আনন্দেই চলছিল। কাকা চাকরি করলেও বিভিন্ন রকম সেবা অনুষ্ঠানের জন্য ছুটি নিয়ে মহা উৎসাহে লেগে পড়তেন। এই প্রসঙ্গে আর একটা কথা বলি, আমাদের বাড়িতে পূর্বপুরুষানুক্রমে প্রতি বছর বৈশাখ মাসের 5 তারিখে শীতলা ও মনসা মায়ের পূজা হতো। বলা বাহুল্য, রাধা বিনোদের পূজার সঙ্গে আমাদের উঠানে আলাদা ঠাকুর মন্দির ছিল। এই শীতলা মনসা পূজা ঘর সংসার বাবা কাকার মধ্যে ভাগ হয়ে গেলে দুই পরিবারেই আলাদা আলাদা পূজা হয়েছে। কাকা এই পূজা উপলক্ষে খুব জাঁকজমক করতেন। গ্রামের পুকুর পাড়ে বড় রাস্তার ধারে মেলা বসাতেন। আমার খুড়তুতো বোনেরা, ভগ্নিপতিরা এই পুজোতে একত্রিত হতো। ভট্টাচার্য পরিবারের বিশেষ উৎসব হয়ে দাঁড়ায় এই পুজো। আমি চাকরি করি, সংসার হয়েছে, কলকাতার বেসরকারি কোম্পানিতে চাকরি করি। তাই রাস্তার দূরত্বটা কমানোর জন্য স্টেশন বামনগাছি নিত্যানন্দ সরণিতে বাস করি। মা মাঝে মাঝে আমাদের বামনগাছির বাড়িতে আসেন রানাঘাট থেকে। মা এমনই একদিন বামনগাছি থেকে রানাঘাটের বাড়িতে ফিরবার সময় বিগ্রহ লাভ করেন, যা পূর্বে বর্ণিত হলো।
ভিক্ষামা মারা গেলেন। দাদা বিগ্রহ নিয়ে চলে এলেন বরাহনগর নিজের বাড়িতে। রথটি পড়ে রইল গ্রামের বাড়িতে। রথ আছে, জগন্নাথ নেই। জগদীশদা কাকাকে বললেন, সরল, তোদের বাড়িতে তো জগন্নাথদেব আছেন, রথ হয় না, আমাদের রথটা পড়েই আছে, তুই রথের ব্যবস্থা কর। এই জগদীশদা ছিলেন আমার কাকার বন্ধু। শুরু হলো আবার রথ। কয়েক বছর বেশ চলছিল। এদিকে বাবা কাকা মাস চারেকের ব্যবধানে মারা গেলেন। আমি মা ও জগন্নাথ বিগ্রহগণকে বামনগাছিতে নিয়ে আসি। কাকিমা আমার অবিবাহিতা জ্যেষ্ঠ কন্যাকে নিয়ে এখনও রানাঘাটের বাড়িতেই আছেন। বামনগাছিতে জগন্নাথ এলেন, রথ হয় না, রাস্তাঘাটের অবস্থা ভীষণ শোচনীয়, বাচ্চাদের খেলনা রথ চলাই দায়। একদিন অবস্থা ফিরল, রাস্তাঘাট হলো, বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ এলো, ক্রমে মাটির রাস্তা ঢালাই রাস্তা হলো। ভাবলাম এবার জগন্নাথ দেবকে রথে চড়ালে কেমন হয়। ঘরের পাশে বিশাল নাট মন্দির সহ রাধা মাধবের মন্দির, নাম শ্রী শ্রী রাধা মাধব সেবাঙ্গন, সেবক পূজ্যপাদ শ্রী কেশব বণিক মহাশয় আমাকে খুব স্নেহ করেন। তাকে বললাম রথযাত্রার কথা। শুনে তিনি মহানন্দে রাজি হয়ে গেলেন। বাড়ি থেকে বেরিয়ে জগন্নাথদেব মাসির বাড়ি অর্থাৎ শ্রী শ্রী রাধা মাধব সেবাঙ্গনে বিরাজ করবেন 7 দিন। প্রতিদিন সন্ধ্যায় ভাগবত পাঠ ও কীর্তনাদি হবে। আজ যখন ভিডিও করছি অর্থাৎ 2024 খ্রিস্টাব্দে, এই রথযাত্রা শুরু হয়েছিল 2021 খ্রিস্টাব্দে। 2024 সালে এবার চতুর্থ বর্ষ। প্রথম বর্ষের রথ অতি ছোট আকারে হয়েছিল। তার পরের বছর 9 ফুটের রথ কাষ্ঠ নির্মিত। স্থানীয় এবং বহিরাগত ভাগবত পাঠকগণ দ্বারা এবং মাদৃশ অভাজন দ্বারা একদিন সহ ভাগবত পাঠ চলে আসছে। আপনারা কৃপা করবেন এই অধমকে জগন্নাথদেব যে বাসগৃহটি দিয়েছেন তার নামই জগন্নাথ বাড়ি, নিত্যানন্দ সরণি, বামনগাছি।
24 পরগনা উত্তর। বামনগাছি স্টেশনে নেমে হাঁটা পথে 15 মিনিট, অটোতে 5 minute. Stoppage Nityananda Sarani auto stand. আমাদের সবার জগন্নাথ দেব, রথযাত্রাও সবার। আসুন আমরা সবাই মিলেমিশে এই রথযাত্রা উৎসবে সামিল হই। আজ এই পর্যন্ত। আজ আমি কোনো প্রাচীন গ্রন্থ পড়ে শোনালাম না, নিজের কথাই বললাম, বলতাম না, তবে আপনজন আপনারা, তাই শেয়ার করলাম। জগন্নাথ যে কত কৃপালু তা শোনানোর লোভ সামলাতে না পেরে। জগন্নাথ দেব কি জয়, বলভদ্র জিউ কি জয়, সুভদ্রা মাইয়া কি জয়, সুদর্শন চক্র কি জয়, শ্রীক্ষেত্র কি জয়, রথযাত্রা মহোৎসব কি জয়, ভক্তবৃন্দ কি জয়, ভক্তিমতী মায়েদেরও জয়। সবার চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে এখানে বিশ্রাম দিলাম। রথযাত্রা সবার মহানন্দে কাটুক, জগন্নাথ দেবের কাছে আমার এই প্রার্থনা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, তুহার চরণে মন লাগুরে লাগুরে লাগুরে।